আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় পর্ব আজকের আলোচনা রাজনৈতিক ভোট। এটা দুই হাজার পঁচিশ সাল চলছে, ছাব্বিশের জুনের মধ্যেই ভোট হবে আলোচনা চলছে। তো আমরা চাই যেন আমাদের ভোটটা, আমরা প্রত্যেকটা মানুষই ভোট কেন্দ্রে গিয়ে সুস্থভাবে ভোট দিতে পারি। ভোট প্রত্যেকটা মানুষের অধিকার। তাছাড়া আমার এই মূল্যবান ভোটটি না দেওয়ার জন্য একজন মূল্যবান সচ্চরিত্র প্রধানমন্ত্রী নির্বাচিত থেকে পিছিয়ে যাবে। যেহেতু ভোটের জন্য সরকারিভাবে দুই দিন, তিন দিন, একদিনের ছুটি দেয়, আমাদের বেতন খাড়া থাকে, তবে আমরা বাসায় বসে থাকি অথচ ভোট দিতে চাই না। যারা গ্রামে বা অনেক বিভিন্ন জায়গাতে ভোট ভোটার হয়েছেন, দূর জায়গাতে ভাড়া থাকেন, তাদের ভিন্ন কথা যে অনেক টাকা গাড়ি ভাড়া লাগবে, ভোট দেওয়া না দেওয়া তাদের ব্যাপার। কিন্তু যারা বাসায় থাকেন, ভোট কেন্দ্র নিজের বাসার কাছেই, তারা কেউই বাসায় থাকবেন না। আল্লাহর রহমতে এবারকার ভোট আমরা সব জনগণে মিলেই দিব। আর এবারকার ভোটের জন্য আমরা নামাজ পড়ব, দশ টাকা বিশ টাকা দান করব, কিছু তাবজি পড়ব, যেন আমাদের দেশ থেকে বিভিন্ন পাপাচার কমে যায়, উচ্ছৃঙ্খল চাঁদাবাজি কমে যায়, আমাদের দেশটা যেন শান্তিময় হয়। বাংলাদেশের লোক বেশিরভাগই মুসলিম, তাই এখানে যেন সৌদি আরবের মতন অনেক আইন কানুন চালু হয়, যার জন্য এই দেশের ধর্ষণ, রক্তারক্তি, খুনাখুনি এগুলো কমে যায়। প্রথমে আল্লাহকে বলবো, আল্লাহ যদি শেখ হাসিনার মন পবিত্র হয় তবে সে জিতুক, যদি জামাতি ইসলাম বা খালেদা জিয়া আমাদের এই দেশের জন্য যে সবচেয়ে কল্যাণকর হবে সেই যেন আমরা যেন ভুল করে হলেও তার প্রত্যেকটির মধ্যেই ভোটটা দিয়ে আসতে পারি। সে আমাদের বন্ধু হোক বা শত্রু হোক, যেই জিতুক, আল্লাহর পক্ষ থেকে আমরা তাকেই মেনে নেব, ভালোবাসবো এবং দেশের শৃঙ্খলা বজায় রাখব। প্রতিবার ভোট আসলে দেখা যায় এক দলের লোক ট্রেনে, গাড়িতে এদিকে সেদিকে আগুন লাগাই দিচ্ছে, মেইন রাস্তায় হাজার হাজার গাড়ি থামিয়ে তারা মিছিল মিটিং করছে।
এইবার এগুলো কিচ্ছুই যেন না হয় তার জন্য আমি অনেক চিন্তা করে কিছু বিষয় বের করেছি। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার বিষয়গুলো কীরকম। এক, মিছিল মিটিং কিছুই আমরা চাই না। ভোটে যারা দাঁড়িয়েছেন তাদের কথাগুলো আমরা টেলিভিশন মোবাইলের মাধ্যমেই জানতে চাই এবং ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে বাহিরে, ভিতরে তো থাকবে, বাহিরে একটা ফুটেজ থাকবে টেলিভিশনে, যে ফুটেজটার মাধ্যমে প্রত্যেকটা জনগণই দেখবে যে ভিতরে কোনো পক্ষপাতিত্ব বা চোরি এই জাতীয় কিছু হচ্ছে কিনা বা মারধর হচ্ছে কিনা। আর প্রত্যেকটা কেন্দ্রেই যেমন শেখ হাসিনা তার প্রত্যেকটা নৌকা ছবি থাকবে। হলো গাজীপুর জেলাটা, গাজীপুর, তো গাজীপুর থেকে যেই লোকটা দাঁড়িয়েছে তার ছবিটা থাকবে। আবার গ্রামে যেই জেলা মানে সেই প্রতীকের পাশাপাশি যেই জেলার নির্বাচিত এমপি বা মন্ত্রী দাঁড় হবে তাদের মানে সেই ছবিটা থাকবে। দর্শক, গ্রামের লোকজন অনেক বাসাতেই টেলিভিশন থাকে না, অনেকের কাছেই মোবাইল থাকে না, তারা ওই ছবির চিহ্নটি দেখেই মন্ত্রীর ভোট হতে কাউন্সিলরের ভোটের মধ্যে কোনো ভোটেই বেশি লোক দিয়ে মিছিলেরও কোনো প্রয়োজন নাই, মানে অল্প লোক দিয়েও মিছিলের প্রয়োজন নাই, শুধু মিটিং, মিটিংয়ের তাদের নিরাপত্তা থাকবে। আর কোনো অনেক পোস্টার রাস্তার মধ্যে যে কোনো জায়গায় পোস্টারের দরকার নাই। এতে কেন্দ্রের সামনে কয়েকটা ছবি থাকবে, সেই ছবির মধ্যেই পোস্টার থাকবে। না, প্রধানমন্ত্রীর ভোটের সময় যে জেলায় যে প্রার্থী সেই ভোট সেই প্রার্থীর ছবি থাকবে। কতগুলো দল দাঁড়াইছে প্রত্যেকের আলাদা আলাদা ছবি থাকবে। কাউন্সিলরের ভোটের ভিতরেও এইরকমই মানে ছবি থাকবে, প্রত্যেকটা কাউন্সিলর একটা ওয়ার্ডে কয়জন কাউন্সিলর দাঁড়াইছে প্রত্যেকের ছবি থাকবে। এবং তাদের মেসি ছবি পোস্টার তো বেশি করার দরকার নেই, তাদের টাকাগুলো বেঁচে গেল। এতে আমাদের এলাকার বা আমার মানে একটা ওয়ার্ডের লোকের যে দুর্নীতি করে টাকাগুলো তুলবে সেই দুর্নীতিও কমে যাবে। আবার একজন দেশের প্রধানমন্ত্রী দেশে যেই টাকা খরচ করে মন্ত্রী হবে সেই টাকাগুলো তো আবার দেশের লোক থেকেই তুলবে। এই টাকাগুলো আমাদের মানে প্রত্যেকের পক্ষ হতে আর দেওয়া লাগছে না, আর দেশের মন্ত্রীদেরও এত দুর্নীতি করা লাগবে না।
শুধু ভোট কেন্দ্রের ছবি দেখে আমরা মিটিং করবে, কে কীরকম উন্নয়ন করবে, এক একটা জেলায় এক একটা ওয়ার্ডে তারা মিটিং করতে পারে। এতে লাভ হলো দেশের এই নেতারা মিছিল মিটিংয়ে এত টাকা লোকসান করে, এই যে খুনাখুনি, তারপরে আগুন দিয়ে যেই দেশের ক্ষতিগুলো হচ্ছে, মানুষগুলো মরছে, এই তাদেরও টাকাগুলো নষ্ট হবে না, আর আমাদের জনগণেরও দেশের সম্পদ নষ্ট হবে না, জীবনও হারাতে হবে না। যারা ভোটে মিছিলে যায় তাদের মধ্য থেকেও কয় টাকায় প্রতিদিনের মিছিলে পায়, কিন্তু তাদের মধ্যেও অনেক মানুষ মারধর খায়, হাত ভাঙে, পা ভাঙে। নেতারা কি এত মানুষের জরিমানা দেয়? না, দেয় না কোনো নেতাদের। তবে হ্যাঁ, কোন নেতা দেশের কি উন্নয়ন করবে এটা আমরা কি করে জানবো? এর জন্য গ্রামে হোক বা শহরে হোক, ফাঁকা ময়দানগুলোতে আমাদের রাজনীতিবিদ নেতাগণ, মানে প্রধানমন্ত্রী আসুক, এমপি আসুক, যেই আসুক, সেই ফাঁকা ময়দানে তারা সেই বক্তব্য পেশ করতে পারে এবং তাদের জীবনের নিরাপত্তার জন্য পুলিশ, র্যাব, বিজিবি থাকার পাশাপাশিও কিছু তাদের দলীয় লোক, হ্যাঁ, শুধু ওই সময়ে তারা যে লোকগুলো মিছিল মিটিংয়ে টাকা দিয়ে নিত, সেই লোকের লোকগুলো ওইখানে তাদের নিরাপত্তার জন্য রাখবে, মিছিল মিটিং করার জন্য না, আর মেন রাস্তা আটকানোর জন্যও না। এতে দেশের দুর্ভোগগুলো কমে যাবে। কে কোন নেতা কোন গ্রামের কতটুকু উন্নয়ন করবে এই বক্তব্য পেশ করতে পারে। তারপর হলো আমরা যে সবাই ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিব, আমাদের তো একটা নিরাপত্তা আছে। বিগত অতীতে আমরা দেখেছি ভোট কেন্দ্রে বোমা মারে, মারধর হয়, অনেক রকমেরই সমস্যা হয়। এরকম যেন না হয় তাই আমরা কোনো দলের লোক ভোট কেন্দ্রে একেবারেই দেখতে চাই না। ওই যে মাঠের মধ্যে নেতারা কি উন্নয়ন করবে ওই পর্যন্তই তাদের কাজ শেষ। ভোট কেন্দ্রের আশেপাশে কোনো নেতার লোক থাকবে না। এখানে শুধু সরকারি আর্মি, বিডিআর, পুলিশ, মানে সরকারি প্রশাসনের লোকগুলোই থাকবে। তবে নেতার লোক একজন আছে, আরেক নেতার লোক ভিতরে তাকে চাপ সৃষ্টি করছে বা কিছু দুর্নীতি করছে, এগুলো বোঝার জন্য আমরা সরাসরি ভিতরের পিকচারগুলো, বাহিরের ফুটেজ যে টেলিভিশনটা থাকবে ভোট কেন্দ্রের মেইন স্কুল হোক বা যেটাই হোক, মেইন গেটের রাস্তায় বরাবর দেয়ালের সাথে যে ফুটেজটা থাকবে, এই ফুটেজটা ক্যামেরার সাংবাদিকদের ক্যামেরার মাধ্যমে চব্বিশ ঘন্টার মানে যতক্ষণ ভোট চলছে এবং ভোট গণনা হয়ে রায় না হচ্ছে ততক্ষণের ফুটেজটুকুই একের পর এক লোক বদল হয়ে ডিউটি অবস্থায় থাকবে এবং ক্যামেরায় জনতাকে জানাবে। এই ভোটটা সবচাইতে উন্নত হবে। এর মোবাইল টেলিভিশন জ্ঞান দিয়ে দেশের দুর্নীতিগুলো ভালো করে বুঝবে। আমরা চাই আমাদের মনের থেকে যাকে ভালোবাসি সেই ব্যক্তিটিই নেতা হিসাবে আসুক। তাছাড়া আমাদের দেশের রাজনৈতিক নেতারা একজন মেরে আরেক আরেক দলকে বিদেশে পাঠাইতে বাধ্য করে। আমরা সব জনগণ যদি এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে দেখি, তাহলে এই নেতাগুলো বিদেশে অন্য দল বাধ্য করবে না বিদেশে যাওয়ার জন্য। এই যে এক দল আরেক দলকে বিদেশে না গেলে বাংলাদেশে থাকলে জানে নিরাপত্তা নেই, এই জন্য বিদেশ যায়। এই কারণে আমাদের দেশের অনেক সম্পদ বিদেশে পাচার হয়। কারণ যেই সময়গুলোতে তারা বিদেশে থাকবে, তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সে বিদেশে নিয়ে জমা করে, চিন্তা করে যে এই পাঁচ বছর বা দশ বছর বিশ বছর আমি নির্বাচনে জিতলাম, আমার বিরোধী দল আমাকে নেমে গেলেই মেরে ফেলবে, তাই আমি আমার সম্পত্তি বিদেশে নিরাপত্তার জন্য রাখি, সেখানে গিয়ে আমি এটা ভোগ করব। হ্যাঁ, বিদেশে একটা দুইটা বাড়িঘর কিনতেই পারে, কিন্তু বাংলাদেশের লোক বাংলাদেশেই থাকবে। সে যত বড়ই অপরাধী হোক, বাংলাদেশে কি বিচারের ব্যবস্থা নাই? বিদেশের আন্তর্জাতিক কোর্ট থেকে কি যেই রায় হবে, বাংলাদেশে থাকলে কি সেই রায় দিতে পারবো না? অবশ্যই দিতে পারবো। আর আমরা আমরা দেশের রাজনৈতিক নেতাদের ক্ষমতা থাকায় কে কীরকম অপকর্ম করেছে সেই বিষয়গুলো ক্যামেরার মধ্যেই দেখতে চাই। যেগুলো ভুয়া সংবাদ সেগুলো বোঝাই যায় যে এগুলো ভুয়ো। যেমন রাজনীতি নেতাদের যে টাকাগুলো বেঁচে যাবে, মিটিংয়ে এত এত লোকের টাকা দেওয়া লাগছে না, প্রত্যেকটা রাজনীতিতে যারা দাঁড় হবে, প্রত্যেকটা নেতারাই যদি এই টাকাটা সরকারি ফান্ডে রেখে আমাদের রাস্তাঘাটে সিসি ক্যামেরার ব্যবস্থা করে, তাহলে আমাদের দেশের থেকে অপরাধ আরও অনেক কমে যাবে।
ভাড়া নিতেছে।
কারণ সিসি ক্যামেরা বন্ধ করার আগে যে চুরি করে, ডাকাতি করে বা যে কোনো অপকর্ম করুক, সিসি ক্যামেরাটা বন্ধ করার আগে তো সিসি ক্যামেরা চলমান থাকবে। ওই সময় যে রাস্তা দিয়ে এসে তারগুলো ছুটবে, তো সেইটুকু তো দেখা যাবে, সেইভাবে শনাক্ত করা যাবে। এগুলো চিন্তা করে দেশের থেকে অনেক অপরাধ কমে যাবে। আর যেই লোকগুলো মিছিল মিটিং করলো না, বড় বড় পদ থেকে মানে ছাত্রনেতা এই সেই এগুলো থেকে যে ছোট্ট একবারে আমজনতা মিছিল করলো, এরা তো টাকাগুলো পেল না, এরা তো বেকার হয়ে গেল। না, বেকার কেউ থাকবে না। আমি কিছু কর্মসংস্কারও লিখব। তাছাড়া সরকাররাও তো বিদেশিদের সাথে, বিভিন্ন ব্যবসায়ীরাও বিদেশিদের সাথে হাত করে করে বাংলাদেশে আরও কাজের উন্নয়ন হবে। আল্লাহর রহমতে এই দেশ কর্মে ভরে যাবে। যে কোনো সরকার নেমে গেলে ওই সরকারি লোকের গার্মেন্টস মিল ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যায়। এতে আমরা জনগণরা না খেয়ে থাকি, বিরোধী দলদের কিছুই হয় না। মানে যে যেই দলের ক্ষতিটা অন্য দল করলো, তারা তারা কিন্তু দেশের জনগণ থেকেই এই টাকাগুলো তুলে নিবে। তাদের ক্ষতির চাইতে আমাদের জনগণের ক্ষতি বেশি। আর জনগণের সব পরিবারের ক্ষতির চাইতে যারা দিন আনে দিন খায় তাদের ক্ষতি একেবারেই বেশি। যার অনেক সম্পদ আছে তার কিছু লস হইলেও সে খেয়ে বাঁচতে পারে, কিন্তু যে প্রতিদিন কাজ করেই খেতে হয় তার একদিন কাজে না গেলেই হাঁড়িতে চাল ওঠে না। তাহলে তার জন্য এই যে মিছিল মিটিংয়ের ঝামেলা, আগুন ধরানোর ঝামেলা, বিভিন্ন ঝামেলা হয় এবং হরতাল থাকে দুই দিন তিন দিন গাড়িতে রাস্তাঘাটে চলা যায় না, এইগুলো একবারে দেশের আর্থিক। প্রতিবারের ভোটে পোস্টার মিছিল আমরা আর চাই না এবং তাদের আর্থিক লস হোক। ও এই মিছিল মিটিংয়ের জন্য সব দলের লোকেরাই যে মারামারি করে এবং সাধারণ জনগণের মধ্যেও আগুন লাগায় দেয়, গাড়িতে আগুন, ট্রেনে আগুন, বিভিন্ন জায়গাতে ভাঙচুর, মারধর, মিছিল, রাস্তা আটকানো ইত্যাদি ধরনের লুটপাট, রাস্তাঘাটে অনেক ধরনের সমস্যা, মানে দেশের মধ্যে অশান্তি তৈরি হয়। এই অশান্তিগুলো আমরা আর চাই না। এবং মিছিল মিটিংয়ে টাকা নষ্ট হোক তাদের, সেটাও আমরা চাই না। আমরা চাই দেশে নতুন নতুন ব্যবস্থা চালু হোক, যে ব্যবস্থাগুলোতে দেশের শান্তি এবং অর্থ উন্নয়ন হবে, দেশের আর্থিক লসগুলো অনেক কমে যাবে এবং দেশের মানুষগুলো রাসুলের আদর্শে আদর্শবান হবে, কোরআনের বিধান অনুযায়ী চলবে। হ্যাঁ, সব ধর্মের লোকের লোকের বসবাস তো অগ্রাধিকার আছে এবং প্রত্যেকটা ধর্মকে তো বেশ শান্তির কথা আছে, কথায় আছে সবার উপর মানুষ সত্য তাহার উপর নয়, অর্থাৎ সব ধর্মের মধ্যে এই জন্যই শান্তির ব্যবস্থা আছে। বিগত বছরগুলোতে আমরা যেরকম চেয়ে দেখেছি এরকম আমরা আর চাই না। এখন আমরা সত্যি অনেক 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 শান্তির এবং উন্নতভাবে দেশটা কেমনভাবে চলে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে চাই। আমার আরও অনেকগুলো বিষয় বলার আছে যেগুলো দেশ মানে মানুষ যদি মানে তাহলে দেশে এত অশান্তি থাকবে না এবং অর্থ উন্নয়ন হবে। বেশি বেশি করে শেয়ার করবেন যেন দেশের সব মানুষ জানে এবং সবার মতামতগুলো কমেন্টে মানে জানাতে পারে।
হবে এবং সবারই ভদ্র কথায় অল্প হলেও গুরুত্ব দিতে হবে যে বিষয়টা ভদ্রভাবে বলা হয়েছে, শান্তিরভাবে কমেন্ট করা হয়েছে, এই বিষয়টার উপরে গুরুত্ব দিয়ে আমরা এটা যতটুকু সম্ভব সংস্কার করে ফেলি। আর যদি তা না হয় তাহলে তো ভাঙচুর, উচ্ছৃঙ্খল, গ্যাঞ্জাম, দাঙ্গা, হাঙ্গামা, মানুষ খুন এগুলো চলতে।
সব মানুষের মতামত নিয়েই আমরা শান্তির পথে চলতে পারি। সবাই ভালো থাকবেন। খোদা।